প্রাণভিক্ষার আবেদন নাকচ না হওয়া পর্যন্ত ফাঁসির আসামিকে কনডেম সেলে রাখা যাবে না। বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ রায় দিয়েছে। এক রিটের প্রেক্ষিতে আদালত বলছে, প্রথমে ফাঁসির রায় দেওয়া হলেও পরবর্তীতে উচ্চ আদালতে সেটি বহাল নাও থাকতে পারে, কিন্তু আসামিকে ততদিন পর্যন্ত কনডেম সেলে রাখা হয়, যা অমানবিক। এ সময় কথা বলতে আমাদের সঙ্গে কলাবাগান থেকে যোগ দিচ্ছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন জেড আই খান পান্না। জনাব পান্না, আপনাকে স্বাগত জানাচ্ছি। নিঃসন্দেহে একটি ভালো আদেশ এই অর্থে যে কনডেম সেলে যাদেরকে রাখা হচ্ছে শেষ পর্যন্ত এমন হতেই পারে যে তাদেরকে ফাঁসির মুখোমুখি হতে হচ্ছে না, এবং এটা নিয়ে দীর্ঘদিন থেকেই আলোচনা হচ্ছিল, আপনি নিজেও অনেকবার বলেছেন। এখন আপনার কাছে জানতে চাচ্ছি, এই রায় কার্যকর হতে আর কোনো বাধা আছে কিনা, অর্থাৎ আমি বলতে চাচ্ছি রাষ্ট্রপক্ষ কি এর বিরুদ্ধে আপিল করবে কিনা?
রাষ্ট্রপক্ষ মানে সরকার, তো চালায় এখন আমলারা, আমলাদের মাথায় তো পাকিস্তানি ভূত, অর্থাৎ ঔপনিবেশিক চিন্তাধারাই আছে।
জি
ভারতে কিন্তু এটা পরিবর্তিত হয়ে গেছে অনেকখানি।
জি,
আর কনডেম সেলে রাখবে কেন? কনডেম মানে কি? কনডেম সেলে কেন রাখবে?
নিশ্চয়ই নিশ্চয়ই,
সে ফাঁসির আসামি হোক আর যে আসামি হোক, সারা দুনিয়া থেকে ফাঁসির সিস্টেমটা চলে যাচ্ছে।
জি।
কিছুদিন আগেও আমাদের এক অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতি কৃষ্ণ দেবনাথ কিন্তু বলেছেন যে একটা মামলার ইসে তিনি বলেছেন যে নিম্ন আদালতের একটা প্রবণতা দেখা গেছে গণহারে ফাঁসি দেয়া, এর ভেতরে যেন একটা আনন্দ। তো এটা ওনার অবজারভেশন ছিল এবং আসলেও তাই।
জি,
আপনি দেখবেন যে প্রায় 2500 উপর, 2500 উপরে ফাঁসির সেলের এই কন্ডেম সেলে আছে।
জি
এর ভেতরে অন্তত আপনি ধরে নেন যে 2000 লোক কিন্তু বেকসুর না হইলেও ফাঁসি হবে না
জি,
বিভিন্ন কারণে। এবং কম হলে পরে এটার তো 10 থেকে 15 বছর লাগবে হিয়ারিং হতে। তারপরে একটা লোকও যদি বেকসুর খালাস হয় তো তার জীবনে কি এই 15টা বছর ফিরিয়ে দেওয়ার কোনো সুবিধা বা কোন রকমের সুযোগ আমাদের আছে? নাই। তো কেন রাখবো? আর আমার কথা হলো যে এটা তো বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মানে তারা অন্তত এই এটা যদি মেনে থাকে তাহলে কিছুতেই এটার বিরুদ্ধে বিরোধিতা করবে না।
নিশ্চয়ই,
কারণ ৭১-এ বঙ্গবন্ধুকে তো ফাঁসির সেলেই রেখেছিল এবং তার সেলের সামনেই কিন্তু কবর খনন করা হয়েছিল।
জি,
তো সেই বঙ্গবন্ধুর বাংলাদেশে এখনো কনডেম সেল রাখার জন্য সরকার লড়াই করবে, এই ধরনের মানসিকতা আমি বলবো যে বঙ্গবন্ধুর আদর্শ থেকে তারা বিচ্যুত। বাংলাদেশের
অনেক অনেক ধন্যবাদ জেড আই খান পান্না। আরেকটি বিষয় আমি আপনাদের শাসন করছি, আজকের আদালতের রায়ের মধ্যে আরেকটি নির্দেশ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে এখন যারা কনডেম সেলে আছেন তাদের 2 বছরের মধ্যে সরাতে হবে। কেন 2 বছর লাগবে সরাতে? এটা কি আর একটু আগে করা যেত না?
এটা কেন বলেছে এটা আমি জানি না। 2 বছর লাগে না, 2 বছর লাগে না।
হুম হুম
এটা একটা সেল, যে সেল থেকে সরানো বা একটা সাধারণ জায়গায় আনা, এটা 2 বছর লাগার কোনো বিষয় না।
জি জি। আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু এই বিষয়ে একই রকম প্রশ্ন, সেটা হচ্ছে বলা হচ্ছিল যে এই নতুন যে রায় সেটি নতুন জেল কোডে এই রায়কে অন্তর্ভুক্ত করতে হবে।
সুযোগ করতে হবে,
সেটা নিশ্চয়ই যদি সরকার আপিল না করেন তাহলে হয়তো হবে, বা আপিল করার পর বা চূড়ান্ত সিদ্ধান্তের পরে হয়তো এই বিষয়টা যুক্ত হতে পারে, তাই তো?
রাইট, হতে পারে।
জি
আরেকটা হলো যে আরো একটা আছে, সেটা হল যে আপিল হওয়ার পর তাকে জামিন দেওয়া যেতে পারে।
হুম হুম
সব আসামির বেলা যদি হয়, এমনকি যাবজ্জীবন আসামির বেলাও যদি হয়, ফাঁসির আসামিকে কেন জামিন দেওয়া যাবে না?
জি
ভারতে তো এটা আছে, ভারতে আছে, তা আমরা কেন পারবো না? একটা এক্সাম্পল নাই বাংলাদেশে যে ফাঁসির আসামির জামিন হয়েছে, কিন্তু ফাঁসির আসামি 10 বছর, 20 বছর, 15 বছর পরে মুক্তি পেয়েছে, এটা আছে।
জি জি।
কিন্তু তাহলে জামিন দেবেন না কেন? সে যদি অপরাধী হয় বিচারে আবার ই করে না।
জনাব খান পান্না, আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি শুরুতেই বলছিলেন যে এই ব্যবস্থা যেটি আছে জেল কোর্টে সেটি ঔপনিবেশিক আমলের কথা, এটা পরিবর্তন হওয়া দরকার। আপনার মতে আর কি কি ঔপনিবেশিক আমলের এইসব বাজে ধারা রয়েছে যেটা পরিবর্তন?
দেখুন, আমাদের টোটাল আইনটাই, আমি আবারও বলি যে আমাদের যে টোটাল আইন, ক্রিমিনাল ল, সিভিল ল, সাক্ষ্য আইন, সবগুলোই ঔপনিবেশিক আমল।
জি জি
ঔপনিবেশিক আমলে এই আইনগুলো করেছে কেন? করেছে তো শাসন, শোষণ, শোষণ বজায় রাখার জন্য, শাসন করার জন্য তারা এটা করেছে। বাংলাদেশ তো কাউকে শোষণ করবে না, জনগণ, এটা এই প্রজাতন্ত্রের মালিক হলো জনগণ।
নিশ্চয়ই নয়।
শোষণের তো প্রশ্ন এখানে নাই, শাসনেরও প্রশ্ন নাই। এখানে থাকবে গণমুখী চিন্তা, জনগণের কল্যাণমুখী চিন্তা। মিনিমাম এটা সমাজতান্ত্রিক, যদি আমাদের সংবিধানের একটা স্তম্ভ হইল সমাজতন্ত্র, সমাজতন্ত্র না হলেও এটা একটা কল্যাণমুখী রাষ্ট্র হবে, এটা তো আমরা আশা করতে পারি, কামনা করতে পারি, দাবিও করতে পারি।
নিশ্চয়ই। প্রায়শই বলা হয়ে থাকে যে এই বাংলাদেশের যেসব আইন বাংলাদেশ, পাকিস্তান, ভারতে, সেটা ব্রিটিশ আমলের বা ব্রিটিশদের আইনটাকেই স্থানান্তর করা হয়েছে এইসব নিজ দেশের ক্ষেত্রে।
পার্সেন্ট থেকে
এখন এই ধরনের আইন কি খোদ ব্রিটেনেও কি এখনো আছে, নাকি সেখানেও ওগুলো পরিবর্তন হয়েছে?
ব্রিটেনে তো ভালো বললাম যে ভারতেও নাই,
আচ্ছা,
ব্রিটেন তো নাই, ব্রিটেন তো তারা ফাঁসি দিশেই নাই। আমেরিকা তো বহু স্টেট আছে যেখানে এই ফাঁসির সিস্টেমটাই নাই, কানাডায় তো নাই, ইউরোপে বহু দেশে ফাঁসির এটা নাই, পদ্ধতিটা নাই। এটা মান্দাতার আমলের একটা চিন্তা চেতনা যে একটা মানুষকে মেরে ফেলা। তো মারার পরে তো দেখা যায় যে সে নির্দোষ।
সেটাই। বিচার বা রায়ের উদ্দেশ্য যদি হয় মানুষ সংশোধন করুক, তাহলে ফাঁসির আদেশ বা ফাঁসির ব্যবস্থা কেন এখনো বিদ্যমান?
তাহলে
আপনি বলছিলেন পৃথিবীর বহু দেশে এই ফাঁসির আদেশ উঠে যাচ্ছে, ফাঁসির ব্যবস্থা উঠে যাচ্ছে।
আপনাকে আমি একটা,
বাংলাদেশে বাধা কোথায় উঠে যেতে?
বাংলাদেশে বাধা কোথায়?
জি
এই আমলাদের আমলাতান্ত্রিক এবং ঔপনিবেশিক চিন্তা না
না, শুধু কি আমলাতন্ত্রের দোষ দিলে হবে? দেশ তো চালাচ্ছেন রাজনীতিবিদরাই, তারাই তো দেশ শাসন করছেন, তাদের ইচ্ছা নাই এটা বলা যাবে না।
উপর উপরে চালাচ্ছেন বটে, রাজনীতিকরা না, ব্যবসায়ীরা এবং আমলারা।
না, কিন্তু যেটাই হোক রাজনীতিবিদরাই তো মন্ত্রী হচ্ছেন, এমপি হচ্ছেন, তারাই তো আইন প্রণয়ন করছেন, আইন সংশোধন করছেন, এই দায়িত্ব তাদের নিতে হবে।
দায় তো নিতে হবে, দায় নিতে গেলে পরে সেটা অন্য ব্যাপার, কিন্তু সাফার তো করতেছে আমরা জনগণ,
জি জি
তাই না? এই 54-এ গ্রেপ্তার, সন্দেহজনক ভাবে গ্রেপ্তার করলো, ফ্যামিলি কেউ কে জানাবে না, এটা তো দুনিয়ার কোথাও নাই।
জি, নিশ্চয়ই নয়।
আইনজীবী থাকবে না, ইনফর্ম করতে পারবে না। এটা দুনিয়ার সভ্য সভ্য সমাজ। আমেরিকারে আমরা বলি অসভ্য, সে আমেরিকাতেও আইনজীবী থাকে।
জনাব জেড আই খান পান্না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে, ভবিষ্যতে আমরা আবার কথা বলবো এসব নিয়ে আপনার সাথে।